বালিয়াডাঙ্গী উপজেলাতে আজকে সাপের কামড়ে দুজন মারা গেছে, একজন নয় বছর বয়সী শিশু আর একজন চল্লিশ বছর বয়সী এক মহিলা। তার মধ্যে এটি একটি সাপ, এটি যেটা দেখলাম কালাস বা কালাস কেউটে নামে পরিচিত। তো এই সাপটির কামড়ে একজন মারা গেছে, আর একটি সাপের কামড়ে মারা গেছে, তবে সে সাপটি এখনও নিশ্চিত হওয়া যায়নি।
পৃথক দুটি স্থানে সাপের কামড়ে নয় বছর বয়সী সুব্রতা ও চল্লিশ বছর বয়সী সাহারবানু নামে এক মহিলাসহ দুজনের মৃত্যু হয়েছে। শনিবার একই সময় রাত একটায় Thakurgaon বালিয়াডাঙ্গী উপজেলার পাড়িয়া ও ধনতলা ইউনিয়নে সাপের কামড়ের ঘটনা ঘটে। পরের দিন রবিবার সকাল পাঁচটায় শিশু সুব্রতা ও দুপুরে নারী সাহারবানুর মৃত্যু হয়। নিহতরা হলেন উপজেলার পাড়িয়া ইউনিয়নের নিটালডোবা গ্রামের জয়নালের স্ত্রী সাহারবানু ও একই উপজেলার ধনতলা ইউনিয়নের চৌটাকি গ্রামের আকালু চন্দ্রের কন্যা সুব্রতা। সুব্রতা চৌটাকি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। প্রচণ্ড বৃষ্টিতে চারিদিকে পানি জমাট বাঁধায় সাপ লোকালয়ে এসেছে বলে জানান স্থানীয়রা।
এই যে সাপ কামড়াইলো দুইটা, আজকে যে বালিয়াডাঙ্গী থানাতে দুইটা ঘটনা ঘটলো, এটা পরিবেশ আমার এখানে পানির প্রচুর পরিমাণ পানি, চারো সাইড দিকে পানি, সাপগুলা যে থাকবে থাকার মতো কোনো পরিবেশ নাই। তার জন্য বাড়ি বাড়িতে সাপগুলো আসতেছে, আসে কোনো না কোনো ঘটনা ঘটাইতেছে।
নিহত সাহারবানুর পরিবার ও স্থানীয়রা জানান, শনিবার রাত একটার সময় একটি সাপ ও ইঁদুর সাহারবানু ও তার স্বামীর উপরে পড়ে যায়। এ সময় সাহারবানুর হাতে কমন ক্রেট নামে সাপ কামড় দেয়। প্রচণ্ড বৃষ্টির কারণে হাসপাতালে নিতে পারেনি তার পরিবার, তাই স্থানীয় ওঝা দিয়ে চিকিৎসা শুরু করে। অবস্থার অবনতি হলে সকাল আটটায় বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সাহারবানুকে নিয়ে আসেন তার পরিবার। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা দিয়ে দিনাজপুরে রেফার করেন। পরে তার পরিবার সাহারবানুকে দিনাজপুরে নিয়ে যাওয়ার সময় পথিমধ্যে তার মৃত্যু হয়।
রাতের ভাগে কামড়াইছে, সকালে আমরা ওই যে রাত্রেই দিশা পাইছি, বৃষ্টির জন্য বাইরে হইতে পারিনি, বাইর হইলাম, হয়ে গেলাম বালিয়াডাঙ্গি। বালিয়াডাঙ্গি যা ট্রিটমেন্ট লাগে ওখানে দিছে, দেওয়ার পরে বলতেছে তোমরা দিনাজপুর নিয়ে যাও, আইসিইউ লাগবে। এতক্ষণ আইসিইউতে যাচ্ছি, দিনাজপুর যাই যাই মারা গেছে।
রাত একটার দিকে সে শুয়েছিল ঘুমন্ত অবস্থায়, একটা টেকনাই ও ধরে ফেলেছে, যে টেকনায় কামড় দিলে, তারপরে ওটাকে ধরে একটা আঠার দিয়ে মেরে দিয়েছে। কিছুক্ষণ পরেই দেখছে যে পার্শ্বে সাপ, হুম, অথচ রক্ত।
আমার আম্মু মানে আমি ঘুমাইছিলাম, তখন একটা মানে সাপ এসেছিল। সাপ কিন্তু টেকনাইকে ইয়া করছিল, ইঁদুরকে ইঁদুরকে পিটাইছিল যখন না, তখন কিন্তু ইঁদুরও পড়ে গেছে, সাপও পড়ে গেছে। ইঁদুর আব্বার আব্বুর হাতে কামাইছে আর সাপটা যে মার হাতে কামাইছে, মা কিন্তু বলতে পারে না। আব্বুকে বলছে যে আমার হাতে কি জানি কামড়াইলো, উঠো তো, উঠে দেখছে যে সাপ। তখন সাপটাকে মানে ছড়ে দুইটা কাঠি ঢুকাইছিল, আবার সাপটা ছিটকে পালাইছিল না, ছিটকে যখন পালাইছিল তখন আবারও সাপটা আসছিল, তখন মারে ফেলে দিয়ে সাপ দিয়ে কামড়াইছে। আমি বোঝে না যে আমাকে সাপ কামড়াইছে। তখন কাতি কচ্চাগুলো দিয়ে এভাবে ঘুরছে, তখন কিছু বুঝে না, ব্যথাও করে না, ঝনঝনায় না, কিছু করে না। যখন মারে ফেলে দিয়ে আসে এক দেড় ঘন্টা পরে, তারপরে হাতটা ঝনঝনাচ্ছে এভাবে। তাই মাহাতকে ইয়া করছে, মাহাত আসে না, এত পানি কি বৃষ্টি কি আসবে, তখন আসে নাই, বৃষ্টির জন্য আসে নাই। তখন সাড়ে সাতটার সময় আসছে, ঝাড়াফুঁকা করছে, কিছু নাবে নাই। তখন বালিয়াডাঙ্গিতে গেছে, বালিয়াডাঙ্গিতে একদম দিনাজপুরে যাইতে যাইতে মারা।
অন্যদিকে সুব্রতার পরিবার ও স্থানীয়রা জানান, শনিবার রাত একটার সময় সুব্রতা তার হাতে কামড় অনুভব করে। পরে তার মাকে কামড়ের বিষয়টি জানালে তার মা সাপের লেজ দেখতে পায়। তারাও প্রচণ্ড বৃষ্টির কারণে হাসপাতালে নিতে পারেনি সুব্রতাকে। পরে স্থানীয় ওঝা ও চিকিৎসক দিয়ে চিকিৎসা করালে রবিবার সকাল পাঁচটায় সুব্রতা মৃত্যুর কোলে ঢলে পড়েন।
মানে আমাদের এই যে সাপে কামড় যে দিছে সেটা আমরা বুঝতে অনেক দেরি হয়ে গেছে। আমরা স্থানীয়ভাবে ওঝা এবং ডাক্তার নিয়ে আসছিলাম, পল্লী চিকিৎসক নিয়ে এসেছিলাম। নিয়ে আসার পরে তারা বলছে যে রুগীটা বেঁচে নেই, এই জন্য আমরা আর খুব বৃষ্টি ছিল তো এই জন্য আর আমরা ট্রিটমেন্ট বা হাসপাতালে নিতে পারিনি।
তখন ওই যখন মানে একটা এরকম উপর ইয়া চাদর ঢাকা ছিল না, ওই পাঁচি ওইটা এরকম সরা দেয়, সরা যখন দেয় তখন ওই ওর মা নাকি বাচ্চাটার মা দেখে পেলে একটা সাপ, সাপ যখন কয় সাপ যখন চিল্লা উঠিয়ে তখন আমার অন্য বিছানা আবার খাটে থাকি তো সেই খাট থেকে এই আমার উঠে আমি তাড়াতাড়ি ওর আর কি মানে ওই সরা দেখাচ্ছি, কিছু নেই, সাপ টাপ কিছু নেই, পালো নেই। খোঁজাখুঁজির পর তারপর বাচ্চারা যা মানে হাতুড়ি ট্রিটমেন্ট করি এই নিয়ে লোকালে যা কহে সাপ কামালে কী হয় না হয় এটা দেখেছি কোনো মানে পাওয়া গেল নি। পাওয়া যায় বাচ্চারা কয়ে কী হল না, এটা ওই করতে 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 তিনটা বাজে যায়, তিনটা বাজে দেখা যায় ছয় মা একটা মতি গরম অন্যরকম। আর তখন কঠিন বৃষ্টি আছে, সেই বৃষ্টিতে কোনো দিন বাইর হওয়া যাচ্ছে না। এমনকি ওই যে পানি ফোন করছি আর চলা ও মানে ফোন ধরে না। এনু করতে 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 তারপর ওই তো চার বছর ফির আবার কি আমার পাশের বাড়িতে আমার আসেন, আসার পরে তো আসার পরে মানে শিওর হওয়া পারি না যে কোনটা জিনিস হয়। তার তারপর ফের মাহাদুল ডাকানো, ডাক্তার আসিল, ডাক্তার আসার পরে এখন শেষ। তারপরে সকাল ধরো পাঁচটার দিক।